হ্যালো ভিউয়ার্স, আমি অনন্যা চলে এসেছি Coracle Bangladesh এর পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব জার্মানিতে আসার পর আপনি কিভাবে জার্মানিতে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। প্রথমেই চলুন আমরা জেনে নেই জার্মানিতে কেন ব্যাংক অ্যাকাউন্ট খোলা আবশ্যিক। অবশ্যই আপনার দৈনন্দিন খরচ করতে ক্যাশের পাশাপাশি আপনার জার্মানির ব্যাংক অ্যাকাউন্ট কার্ড অবশ্যই গুরুত্বপূর্ণ। জার্মানিতে আসার পর আপনি ক্যাশে জীবনযাপন চালাতে পারলেও একটি সার্টেন টাইম পর্যন্ত আপনি আর পারবেন না, আপনার অবশ্যই টাকা উইথড্র করা প্রয়োজন। এছাড়াও আপনার ব্লকড অ্যাকাউন্টের টাকা উইথড্র করতে আপনার জার্মানিতে ব্যাংক অ্যাকাউন্ট খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনি যখন পার্ট টাইম জব করবেন তখন অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে ইনক্লুড করতে হবে, যেটির জন্য আপনাকে জার্মানির ইবান নিতে হবে। এছাড়া আপনার বাসা ভাড়া, ইন্টারনেট ফি, এছাড়াও অনেক দৈনন্দিন অনেক খরচ আছে যেগুলি আপনাকে জার্মানির ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেই লেনদেন করতে হতে হবে। জার্মানিতে মূলত দুই ধরনের অ্যাকাউন্ট জনপ্রিয়, একটি হচ্ছে স্প্যার কন্ট্রোল, আরেকটি হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। ব্লকড অ্যাকাউন্টের জন্য স্পার কন্ট্রো ব্যবহার করা হয়, এটি ভিসার জন্য লাগে, যেমন এক্সপ্যাট্রিও, Coracle, ফিন্তিবা, এগুলো অনলাইনে ওপেন করা যায়। গিরোকন্টো বা কারেন্ট অ্যাকাউন্ট দৈনন্দিন খরচের জন্য প্রয়োজন, যেমন Deutsche bank, Commerzbank, Sparkasse, N26, DKB ইত্যাদি। এরপর আপনার কি কি কাগজপত্র প্রয়োজন? পাসপোর্ট, ভিসা বা রেসিডেন্ট পারমিট, বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন লেটার বা এনরোলমেন্ট সার্টিফিকেট, ঠিকানা রেজিস্ট্রেশন বা আনমেলডুং, স্টুডেন্ট আইডি কখনো কখনো প্রয়োজন হতে পারে। কিন্তু অনলাইন ব্যাংক যেমন N26, Revolut, এগুলোর ক্ষেত্রে শুধু পাসপোর্ট আর ভিডিও ভেরিফিকেশনই যথেষ্ট। এবার চলুন আমরা প্রক্রিয়া জেনে আসি। প্রথমেই ব্যাংক সিলেক্ট করুন, আপনি কোন ব্যাংকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে চাচ্ছেন। ট্র্যাডিশনাল ব্যাংক হলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যান, অনলাইন ব্যাংক হলে ওয়েবসাইট বা অ্যাপে রেজিস্টার করুন, ডকুমেন্ট সাবমিট করুন, এরপর আপনার ভেরিফিকেশন করুন। কয়েকদিনের মধ্যে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হবে। আপনার গিরো কার্ড, ডেবিট কার্ড ইত্যাদি আপনি আপনার লেটারের মাধ্যমে পেয়ে যাবেন। এবার আমরা জানব এই ব্যাংক অ্যাকাউন্ট খোলার ফি এবং চার্জ সম্পর্কে। অনেক ব্যাংক স্টুডেন্টদের জন্য ফ্রি অ্যাকাউন্ট দেয়, যেমন ডয়েচে ব্যাংক এবং কমার্স ব্যাংক স্টুডেন্টদের জন্য ফ্রি অফ চার্জ। এবার আমরা জানব রেফারেল বোনাস সম্পর্কে। কিছু কিছু ব্যাংক অ্যাকাউন্ট যেমন N26, commerce bank, DKB, এছাড়াও রেভলিউট, এসব ব্যাংকের রেফারেল লিঙ্ক দেয়। আপনার পরিচিত কেউ যদি আগে থেকেই অ্যাকাউন্ট করে থাকে, তার রেফারেল লিঙ্ক ব্যবহার করলে আপনি এবং আপনার ফ্রেন্ড পেয়ে যেতে পারেন রেফারেল বোনাস।
অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করলে দুজনেই বোনাস পাবেন। স্টুডেন্টদের জন্য এই এক্সট্রা বোনাসটি অনেক লাভবান, তাই অবশ্যই আপনি অন্য কারোর রেফারেল লিঙ্ক ব্যবহার করতে পারেন। আর আমার টিপস থাকবে, আপনার সব কাগজপত্র ঠিকঠাকভাবে সাজানো গোছানো রাখুন। আপনি যেই ব্যাংকের মাধ্যমে আপনার সার্ভিস নিতে যাচ্ছেন তাদের ইংলিশের সাপোর্ট কেমন সেটি জেনে নিন। এছাড়া তাড়াহুড়ো থাকলে আপনি যে কোনো অনলাইন ব্যাংকের সিস্টেম গ্রহণ করতে পারেন, যেমন রেভোলুট একটি অন্যতম গুড অপশান হতে পারে আপনার জন্য। আজ এই পর্যন্তই। যদি আপনার আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Coracle Bangladesh এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া আপনার ব্লক অ্যাকাউন্ট সম্পর্কিত যে কোনো তথ্য জানতে www.coracle.de থেকে ঘুরে আসুন।